সর্ষে ফুলে রং লেগেছে, হলদে মাখা হাসি, মধুর গ্রামে মৌমাছিদের বড্ড নাচানাচি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও চিত্রে থাকছে বাংলাদেশের এক অন্যতম ফসল সরিষা নিয়ে। বাকিটুকু দেখবেন প্রতিবেদনে।
সরিষা ফুলের মধুরতা মনে জাগায় প্রেমের সুর, হলুদে ভরা মাঠে জীবন হয়ে ওঠে রঙিন। কার্তিক থেকে অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সরিষার বপন সময়। সরিষার বীজ ছোট বলে চার থেকে ছয়টি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে জমি তৈরি করতে হয়। জমিতে বড় বড় মাটির ঢিলা ও আগাছা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হয়। সারিতে ও ছিটিয়ে উভয় পদ্ধতিতেই সরিষার বীজ বপন করা যায়। বীজ বপনের তিরিশ দিন পর ফুল আসে। বপনের তিন থেকে চার মাস পরে পেকে প্রস্তুত হয়। সরিষা বাংলাদেশের প্রধান ভোজ্য তেল ফসল। বর্তমানে প্রায় সাড়ে তিন লক্ষ হেক্টর জমিতে এর চাষাবাদ করা হয় এবং প্রায় আড়াই লক্ষ টন তেল পাওয়া যায়। বিভিন্ন জাতের সরিষার বীজে প্রায় চল্লিশ থেকে চুয়াল্লিশ পার্সেন্ট তেল থাকে। খৈলে প্রায় চল্লিশ পার্সেন্ট আমিষ থাকে। তাই খৈল গরু ও মহিষের জন্য খুব পুষ্টিকর খাদ্য। হুমায়ুন আজাদ তিনি বলেন, সরিষার ফুল থেকে যেমন মৌমাছি মধু সংগ্রহ করে, মানুষও তেমন সরিষার ফুল সংগ্রহ করে রাখতে চায়। পল্লীকবি জসিম উদ্দিন তিনি একটি কবিতায় বলেন, ঘুম হতে জেগে দেখি শিশির জোড়া ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া বাই, সর্ষে ফুলে পাপড়ি নাড়ি ডাকছে মোরে তাই। সরিষার নাড়া থেকে সরিষা বের করার জন্য ব্যবহার করতে হয় উঠান কিংবা খালি জায়গা, কিন্তু এইসব ব্যবহার না করে কিছু মানুষ ব্যবহার করছেন রাস্তাঘাট, যানবাহন চলাচলের রাস্তা। এতে দুর্ঘটনা ঘটার বেশি সম্ভাবনা থাকে। তাই এই দিক থেকে সকলকেই সচেতন হতে হবে এবং রাস্তাঘাট ব্যবহার থেকে বিরত থাকতে হবে। এমন ভিডিও পেতে Mondol Vai-র সঙ্গে থাকুন। Thanks for watching.